আসসালামু আলাইকুম, রুপ চাঁদা মাছ বিরান। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা, আজকে আপনারার লাগি লই আইছি রূপসাদা মাছ আর কি। আমরা সিলেটি ভাষায় যে আমরা পুকুরিত আগে জাল ফালাইলে আপনার একটা কিবা যে কোনো চান্দু মাছ মিলতো আর কি। আর এটা যে চিটাগাং গিয়া সাগরও গিয়া বড় মানে মেলান পানি পাইয়া গিয়া গেছে রূপসাদা আর কি, ও চান্দু মাছ হোক আর কি আপনার। যাই হোক, আজকে চান্দু মাছ রূপসাদা মাছ আর কি বিরান আপনারা দেখবা, খাইবার দাওয়াত রইল আর কি আপনার। নিয়ামতর শুকুর আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতরে বাড়াইয়া দেয় নাকি। আর যে কোনো বালা জিনিসও নিয়ামতর শুকুর আদায় করতা, শুকুর আদায় করি আমরা কি লাগান আলহামদুলিল্লাহ। তো আমরা যে আপনার এসি দেই না নি আপনার স্নিজিং করি, এটার মাঝে আমরা তো মুসলমান হিসাবে কি কই না নি এসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো হইল শুক্রিয়ার একটা জোয়া কি আপনার, যে কোনো শুক্রিয়া আদায় করতে আল্লাহর দরবারও আলহামদুলিল্লাহ কইতে, এসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ খোলার, আলহামদুলিল্লাহ খোয়ার মানে এখানেও মানে শানে নজুল কিতা আপনার। আল্লাহর নবী ফরমাইন যে এসি দেওয়ার পরে, এসি যে সময় দেওয়া হয় এ সময় কয়েক সেকেন্ডর লাগি আমরা যে এসির যে টাইমটা, এই টাইমে হার্টে স্পন্দন করা বন্ধ করিলে আর কি, হার্ট মানে একবারে নিঃশব্দ হয়ে যায় আর কি আপনার। আর এই যে এ সময় আপনি মানে আপনি মারাও যাইতে পারেন। তো এই যে আপনি মারা না গিয়ে এসি আদায় করলাম, ভিতরের হল ফাঁপা করলাম, এই ইটার পরে আমরা শুক্রিয়া স্বরূপ আল্লাহর দরবার আলহামদুলিল্লাহ হইতাম। তো আমরা অনেকেই কইলাই আর অনেকে দেখছি আপনারা কি এক্সকিউজ মি কইলাই নাকি, এক্সকিউজ মি না কইয়া আমরা মুসলমান হিসাবে আপনি জোরে হোক আর আস্তে হোক আলহামদুলিল্লাহ কইতাম আর কি। এটা খোয়ার মাঝে আল্লাহর শুকুর আদায় হয় কি আলহামদুলিল্লাহ। আর অনেকে তো আমরা মুদ্রা দোষ হয়েছে এক্সকিউজ মি হইতে হইতে আল্লাহর এক বন্দা ভদ্রলোক ও এসি দেরা নমাজের মাঝে আর কি আপনার ইমাম সাহেব তো কেরাত পড়া আর কি, এসি দেরা নমাজের মাঝে আর খরা এক্সকিউজ মি কেলে এক্সকিউজ মি তো আরতে হইতে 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 অভ্যাস হয়ে গেছিল নি আপনার। যাই হোক, নমাজও তো কোনো মাতিলে আপনার নমাজ ফাঁসি হয়ে যায়। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, কি মেহমান খাওয়ানি কত ফায়দা কি, আমরা অনেকে তো মেহমান খাওয়াইয়া কি দুম গাইলা ফর খাইয়া কি ফয়লা কইলা যে দেখো আন্তাজে আইয়া উঠি গেছে। এই যে বর্তমানে স্কুল হলিডে চলে অনেকের ঘরে অনেক যারা, কিন্তু সামাজিকতার কারণে অনেকে কি করার না বাইসাব কিবা আফা আয়ুকা কিবা বাইসাব আয়ুকা আবার পরে বাদে দেখবা কি খালি গাইলার গাইলা কি তা পারে না, এটা নেকি হইতো না গুণ হইব আরো। আর আপনি যদি দিল থেকে কেউরে খাওয়াইন কিবা মেহমানদারি করাইন, এটার মাঝে সোয়াব আছে কেন লাগি মেহমানে আপনার রিজেক খাইতো না, তাই 40 দিনের রিজেক আরো লইয়া আইন। আর আপনার যে গুণা খাতা আছে এটা আল্লাহ মাফ কইরা দিন মেহমান খাওয়াইলে। এর লাগি মেহমান খাওয়াইয়া আদি পিতা হজরত মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাইন খলিলুল্লাহ উপাধি পাইলা মেহমান খাওয়াইয়া। ইব্রাহিম খলিল ছিলেন খলিলুর রহমান, মোরা সেই মুসলমান। এই যে আমরা হজো যাই, এই সুন্নতে ইব্রাহিম আমরার মাঝে দেখো একবারে বিয়া শাদি থেকে লইয়া, খতনা থেকে লইয়া আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামর অনেক সুন্নত উম্মতি মুহাম্মদীর মাঝে বিরাজমান আছে। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।